আপনি কত করে দিবেন? আমি নেবো সবগুলো, কত করে দিবেন বলেন? তার কম 350 করে দেবো। মুশকিল দেখেন। হ্যাঁ, কত আছে দাদা এটা? কত করে কেজি এটা? 550। কত দেওয়া যাবে তাও কমালেও 500। চাষ করেন না বেচে কেনে বেচেন? চাষ কেমন হয়েছে? ভালো হয়েছে। হ্যাঁ। ছেলেপেলে কয়টা? বাহ মাশাআল্লাহ। ওগুলো কি করে লেবরা?
আমাদের আজকের গন্তব্য বগুড়া জেলার ধুনুট উপজেলার ধুনুট সদরে গ্রামীণ হাটে। এই হাটে আসতে হলে আপনাকে ঢাকা বগুড়া মহাসড়কের শেরপুর বাস স্ট্যান্ডের ধুনুট মোড় থেকে আপনাকে সিএনজি অথবা বাস যোগে আসতে হবে। আমি যথারীতি সিএনজি উঠে পড়ি। আমার মাথাপ্রতি ভাড়া নেয় 40 টাকা। সময় লাগে 25 থেকে 30 মিনিট। আমরা আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাই ধুনুট গ্রামীণ হাটে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমরা আসছি ধুনুট। হ্যাঁ, আমার পিছনেই একদম উপজেলার গেট। হ্যাঁ, আমার পিছনেই হলো উপজেলার গেট। উপজেলার গেটের পাশেই ফাইন সে মাছ। এখন কি আপনাদের বর্ষা এলাকা? হ্যাঁ, আর পানি আসতেছে তাই না? হ্যাঁ। কত করে পিস একটা? 1000 টাকা জোড়া। এটা কি বলে আপনাদের নাম? দারকি বলে। ফাত, মাছ পাতার ফাত। দারকি এক একটা 500। এই পাশে হলো চারা, মানে এখন চারার সিজন। ফাইন আমের চারা, বিভিন্ন চারা। হ্যাঁ, সামনে কিন্তু হাঁস মুরগির হাট, আমরা দেখার চেষ্টা করি। এই চারাগুলোর সামনেই বিশাল হাঁস মুরগির হাট। ধুনুট উপজেলার চত্বরে কিন্তু হাঁস মুরগির হাট। দেখেন বিশাল হাট, বিশাল হাট। দেখেন, হ্যাঁ, সবেমাত্র শুরু হয়েছে। হ্যাঁ, বিশাল হাট। এটা হলো কবুতরের বাজার। পুরোটাই কবুতর। আর হলো এই পাশটা হলো মুরগি, হাঁস মুরগি। ভাই জোড়া কত যাচ্ছে রাজহাঁস? 2500। বলে কত? 1800 বলতেছে। কতটুকু ওজন আছে মোটামুটি তাও? বেড়া চল না মেয়ে চল? মেয়ে চল আছে, বেড়া চল আছে। আপনি কি পালেন? বছর ডিম দেয় কটা বলুন তো রাজহাঁস? বছরে 10-12টা দেয়। গ্যাপ দেয় কতদিন? 6-7 মাস গ্যাপ দেয়, আবার দেয়, আবার 10টা দেয়।
দাম বললেন কত?
800,
জোড়া 800 বললেন, আর চাইলে কত?
900-র কথা বলে।
900। বাজার কি বেশি না কম?
বাজার কম, কাস্টমার নেই।
কে কাস্টমার নাই? আপনার কোথায় বিক্রি করেন এগুলো নিয়ে?
আমরা এখানে ধরুন বাজারে বেশি, ঢাকা বেশি, সব জায়গা কম বাজার।
বাজার কেমন একটু কম
আগের চেয়ে জোড়াপতি 100-150 কম।
জোড়ায়। আর কেজি বাও
কেজি আগে ছিল 600, এখন কেজি 450।
450 পাইকারি। দেখেন হাটের মধ্যে ছেড়ে দেবে কি করতেছেন? হারাবে না? হ্যাঁ,
বাড়ি বুদ্ধে কিনে নিয়ে যাচ্ছি।
কত করে কিনছেন সত্যি করবেন তো?
1100 করে কিনছি,
পার পিস। আর বেচতেছেন কত করে?
ছোট আছিল
বিক্রি করতেছেন কত করে?
1300 1400।
এত লাভ করতেছেন?
এত লাভ না তো, ছোট গুলো যা আছে ছেলে
ও সেলের দাম কত কম?
ছেলে একটু কম বেচা লাগছে, তাহলে আবার বড় গুলো বেশি বেচা লাগবে না।
বাজার কি বেশি না কম এখন?
রাজহাঁসের বাজার এখন কম, এলে এখন আগে আসলে 1800 2000 আসলে।
এখন কমে গেছে। দর্শক দেখেন, গ্রাম থেকে কিনে নিয়ে এসছে, খামার থেকে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেবে কি করতেছে। বাবু তিনটে কয় টাকা চাও? 1500। হাঁস না হাসি? হাসি তিনটাই 1500। দেশি মুরগি। ভাই মুরগি নাই, খালি মোরগ আনছেন। কয় টাকা চাচ্ছেন চারটে?
2000
2500 করে। বলে কত?
বলে 250 300।
বাজার ভালো না, তাই না? করেন মাপ দেখে না বেচা। বা এটা অস্ত্র না? কত কিলো ওজন এটা?
এটা 1 KG 600।
1 KG 600 live weight, মানে মাংস ছাড়া বুড়ি বুড়ি সহকারে। কত করে কেজি কেনেন?
এটা 400 টাকা কেজি বেচা হয়, 350 টাকা কিনি আপনি 300 250 এরকম।
আর কেনেন কত করে? 300 250। আর আপনি কেউ ইয়াতে মালটাল দেন কি বলে বিভিন্ন অনুষ্ঠানে?
হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানে 01763 980 302।
আপনার নাম্বারটা বলেন। দর্শক হাটের মধ্যে বড় ব্যাপারই, হ্যাঁ, হাঁস থেকে শুরু করে দেন সব আছে, মুরগি টুরগি সব, তাই না? দেশি মুরগি টুরগি সব, যদি এলাকায়, হ্যাঁ দেশি মুরগি সবই পাবেন। চারটে কত চাই বলেন, দাম বলেন?
6600।
6600। কি হলো এই কথা নাকি? 6600 আর আপনি 2800, এত কম বেশি হয় তাই? হ্যাঁ, 6000 সব পিস কত করে বললো? আপনি 700 করে বললেন, তাই হয় ভাই, একটু দাম বাড়া যায়, গৃহস্থ মানুষ তাই হয়, এটা কথা। হ্যাঁ 700 করে। হ্যাঁ বাজার কি খারাপ নাকি ওস্তাদ? বাজার কি খারাপ?
বুধবার দিন বেচছি
একটু বাড়াবুড়া দেন তো, কি বলা যায়? বাড়াবুড়া দেন তো, বাড়াবুড়া দেন তো, দেখি দেন তো একবার, বলেন তো দেখি একবারে। কত?
তুই যা তো কম নিবা।
আরে 5200 দিবে না দেখো।
ওই দেখো কি কয়।
5200।
হ্যাঁ
ইয়ে কি করতেছেন না তো
না না টিয়া দেবো,
আর বাবা আসলে আমি তো বললাম যে 1600
আসলেও?
টিয়া দেবো।
তাহলে তো ভাই আপনি কিনাল না।
1600 1650 টাকা বেচছি।
আচ্ছা
আগে বেচছে, আগে
আগে না এই বুধবার বেচছি, আমার চারটে নিয়ে 200 কম 6000 দিছে, 200 কম 6000 দিছে।
আগে বেচছে, তাহলে 5200।
মিথ্যা কথা আমার জিনিস কয়
তার কত করে পিস পেলো তাহলে ওস্তাদ?
1300 1300।
1300 টাকা পিস পেলো। এবার ঠিক আছে, এবার মানা যায়।
হ্যাঁ 5200।
হ্যাঁ দর্শক, এটা 5200 1300 টাকা পার পিস। কত ওজন আছে এক একটা তাও?
ওই আবার 3.5 কেজি 3 কেজি আসবো।
3 কেজি 3.5 কেজি। এগুলো কোথায় নিয়ে বেচবেন ওস্তাদ? কোথায় নিয়ে বেচবেন এগুলা?
আমি ঢাকা বেশি,
ঢাকায়। বাহ ফাইন, এক গাড়ি নিয়ে চলে যাবেন।
আমার দোকান আছে, আমি দোকানে গেছি।
ও এখান থেকে নিয়ে যান, ঢাকার দোকান আছে, নিয়ে বিক্রি করে দেন না? ফাইন ফাইন, ঠিক আছে। এটা তো দেশি না তো, এ তো সোনালি। কত করে নিল?
250 কেজি, 250 কেজি।
হ্যাঁ দেয় নাই। কত করে চায়? দাম মনে বেশি হইলো নাকি? না শোনেন, কথা আছে, যদি সোনালি হয় তাও কিন্তু দেশি পালন করছে, মানে মাংস ভালো লাগবে। ঠিক আছে ঠিক আছে। ওস্তাদ দেন তো কত কাছে এটা? দিদি কিন্তু দেন তো, দাঁড়ান আগে মাপ দিক।
6 কেজি আছে, 6 কেজি।
কত আপনার বললেন? 6 কেজি। দিয়ে আপনার আন্দাজ দিয়ে আর মাপ আগে বলবেন, মাপ আগে কত কাছে বলেন?
1 কেজি 300, 1 কেজি 250-এর কথা বলা হয়।
1 কেজি 300 দিয়ে মাপে কত দিয়ে? হ্যাঁ কত?
1 কেজি 440।
1 কেজি 440 গ্রাম। কত কত এ দিদি কত নিছে? এখন নেয় নাই। কয় ব্যাপারে
না ব্যাপারী কয় 300 করে কয় না,
300 করে কয়। আপনি কত করে দিবেন?
আমি 400 হলে দিই,
আমি নেবো সবগুলো, কত করে দিবেন বলেন?
সবগুলো দিয়ে 400, তার কম নাই।
তার কম 350 করে দেবো। দেখেন একটা চান্স নেই বাবা, যেটা রিস্ক নেই যায় থাকে। হ্যাঁ 350।
10টা ধরে, 10টা ধরে।
হ্যাঁ ও 10টা আনছেন। হ্যাঁ কথা 10 ধরেই কথা আছে কিন্তু আবার আপনি আমার সাথে যাবেন, পাক শাক করে খাইতে চলে আসবেন দিয়ে। তা আমি নেবো কেমন করে? টাকা তো আপনাকে দেবো আমি, আমার সাথে যাবেন, খরচ আমার, পাকশাক করে খায়া সাইডে চলে আসবেন। রাজি আছেন? হ্যাঁ দর্শক দেখেন মজা করলাম। আমি আছি কোত্থেকে বলেন? আমার বাসা আসতে যাইতে লাগবে 4 ঘন্টা, তাকে নিয়ে যাওয়া সম্ভব? কাকা যদি যায় তাহলে রিক্স দিতে পারি, কি বলেন? ঠিক বলছি না? কাকা যদি বলে তাহলে কাকার সাথে করে নিয়ে যাবো। রাজি আছেন?
বাবা তা না, না না
যাবেন না?
কাকি
জানালা বেড়ে আসেন কেন?
না হাঁসও নিয়ে নেবেন, আবার কোন কি, আবার কোন যে এই টেকা কয় টাকা আছে দিয়ে বেটা।
হ্যাঁ মানে
না না হলে তো তারা ছাড় নাই।
মানে ভাবছে ছিনতাইকারী নিয়ে যাবে,
না না, আমি এখান ডকুমেন্ট দেওয়ার সমস্যা নাই,
ওটা না
সাংবাদিক মানুষ।
আমি আপনাকে সব কিছু দেখাতে অসুবিধা নাই, সমস্যা নাই, দেবেন।
না না না
সাহস পেল না রে, চলেন যাই।
না না, যা কইছে না হাজার
হ্যাঁ কাকি রাগ করবে না? হ্যাঁ কাকি কি রাগ করবে একা একা থাকবে যাবার।
না, তা করবো না।
দর্শক মজা করলে আপনার থেকে বিদায় নিলাম। একটু পাশে যাই, আসলে পাশে বিশাল হাট। হ্যাঁ আজকে সেই দুপুর টাইমে আসছি, একদম সন্ধ্যা পর্যন্ত থাকবো। তার মানে বিশাল হাট ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, সাথে থাকেন। আমরা একটু মাছের হাটে যাওয়ার চেষ্টা করবো এখন। মাছের হাটে যাই চলেন, অনেক বড় হাট। অবস্থা দর্শক, আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তারপরে কিন্তু আমরা আছি ইনশাল্লাহ আপনাদের সব কিছু দেখানোর জন্য। সুন্দর দেখেন, হ্যাঁ কি সুন্দর বসে দেখেন চুল কাটতেছে। হ্যাঁ দেখেন ছাদের নিচে বসে, কি সুন্দর। এই পাশে আছে, ওই পাশে দেখেন আছে, ওই যে ওই দেখেন কীভাবে কাটতেছে দেখেন। হ্যাঁ এটা গ্রামের দৃশ্য। হ্যাঁ দেখেন দেখেন হয় না একদম। হ্যাঁ আপনারা কি নাপিত নাকি অন্য বংশ? অরিজিনালি এক জন্মসূত্রে না? ইদানিং তো পাওয়া যায় না, ইদানিং সব হলো কি বলে ওই যে যারা ঢোল বাজায় তারা চলে আসছে, তাই না? আপনারা কি অরিজিনাল নাপিত না? Fine fine. পেশার বয়স কত আপনাদের? এটা 40 বছর। আপনাদের বংশ যারা ছেলেপেলে আছে তারা কি পেশা করে? ফাইন ফাইন ফাইন, ঠিক আছে, ভালো থাকেন। আপনার বাপ করছে, দাদা করছে, আপনিও করে, ছেলেপেলে করে, ছেলে করে, বাহ ফাইন ফাইন। পোষায়, এখানে বসে পোষায়, কি করবেন আর? পাশাপাশি কি সেলুন আছে? ও, আর হাঁটে হাঁটে আসেন, ফাইন ফাইন। না আসেন, এটা ঐতিহ্য থাকা ভালো, তাই না? মেইন দুর্ঘটের রাস্তা, এই পাশে তিন রাস্তা, তিন রাস্তার মোড়। এটা হলো মেইন শহরের, মানে ধুনটের মেইন রোড। এটা বগুড়া জেলা ধুনুট উপজেলায়, হ্যাঁ ধুনুট হাট, সদর ধুনটের হাট। এটা বগুড়া জেলার একটি থানা। কারণ আমরা সরাসরি দেখানোর চেষ্টা করি। মেইন পয়েন্ট বলতে মেইন রোড ধুনটের। এখানে হাটের দিন, তারপরে ভিড় থাকে এমনি সবসময়। আমরা উপজেলা চত্বর মুরগির হাট থেকে আমরা যাচ্ছি মাছের হাটে, মানে উপজেলা চত্বরটা থেকে মাছ হাটটা অনেক দূরেই, হ্যাঁ, এবং মেইন রাস্তা দিয়ে হাঁটে আসতে হয়। মাছ হাটা দেখেন, এই যে একটা গাছ দেখতে পারতেছেন, এই গাছের ভিতরে হলো মাছের হাট। আমরা একটু মাছের হাটে যাওয়ার চেষ্টা করি, হ্যাঁ দেখি একটু মাছের কি কন্ডিশন। এই যে বিশাল হাট দেখতে পারতেছেন, ফাইন হাট, মাছের হাট, একটু দেখি। দর্শক এই পাশে কিছু সামুদ্রিক মাছ আছে। আসলে সামুদ্রিক মাছ সবারই খাওয়া উচিত, হ্যাঁ, কারণ সামুদ্রিক মাছে অনেক কিছু ভালো ভালো প্রোটিন থাকে। দাদা ভালো আছেন? এটা কি মাছ?
এটা সুরমা। এটা কত টাকা আছে এক একটা?
একটা আপনার 700 গ্রাম 800 গ্রাম এরকম।
কত করে কেজি এটা?
এটা আপনার 260 টাকা কেজি।
260 টাকা। আর ছোটোটা?
ছোটটা আপনার মনে করেন যে 160 টাকা।
ওই সবগুলো কি সুরমা?
না, সবগুলো সুরমা।
সুরমা মানে এটা সবচেয়ে ছোটো।
হ্যাঁ, এটা ছোট, এটা ঝাটকা সুরমা।
এটা কত করে কেজি? এটা
এটা ঝাটকা সুরমা, এটা 160 টাকা।
160। এটা 300।
এটা 300 টাকা।
এটা 260।
এটা 260।
না পাঙ্গাস তো আপনি পারেন না। তাতে বাজার কম না বেশি সপ্তাহে?
দাদা বাজার আজকে একটু বেশি, কম পাবেন কোনে?
এটা তো আপনার মোকামের মাছ, এটা তো মোকামের মাছ, একটু বেশি, গত সপ্তাহে বেশি। মানুষ খায় কেমন? এটা খাওয়া উচিত সবারই, সামুদ্রিক মাছ খাওয়া উচিত। এর মধ্যে অনেক প্রোটিন আছে, অনেক তেল আছে। ওই যে আগে যেমন বড়ি খাচ্ছি না, সে তেল আছে এর ভিতরে, এটা খাওয়া উচিত। হ্যাঁ, সামুদ্রিক মাছ খাওয়া ভালো। নোনা ইলিশ আছে দেখি, নোনা ইলিশ ভাই কেজি পাও না পিস পাও? পিস কত করে পিস? 160 জোড়া, জোড়া 200, 100 টাকা পিস। এটা কি সারা বছরই পাওয়া যায়? এক মাস কথা পাবো না। এটা কি অরিজিনাল ইলিশ নাকি অন্য কিছু মাছ? আমার বিশেষ কম হয়। হ্যাঁ হ্যাঁ, এত সস্তায় কীভাবে দেয়? তার মানে এটা যখন কম দাম তখনই কাটে। না ভালো, সব কিছুই খাওয়া ভালো। তো মাছের হাটটা খুব সুন্দর। হ্যাঁ, তার মানে ভালো ভালো মাছ আছে এই হাটে, প্রচুর বড়, বিশাল বড় হাট। হ্যাঁ, আমরা একটু ওই পাশে দেখার চেষ্টা করি, একটু বেচাকেনা আছে ওই পাশটায়। হ্যাঁ, ওই পাশে কিছু বড় বড় মাছ আছে। আমরা কিছু যমুনা মাছ খুঁজতেছি, কিন্তু যমুনা মাছ পাচ্ছি না। এই যে একটা মাছ পাচ্ছি রে, এটা যমুনা মাছ পাচ্ছি। ঘরে কত করে দাদা কেজি? 800। দাম একটু বেশি হলো না? 600 হলো ঠিক আছিল। হ্যাঁ, মাছ কিন্তু যমুনা মাছ ওঠে না এলাকায়, কম ওঠে। হ্যাঁ দাদা ভালো আছেন? ও দাদা সেই মাছ নিয়েছে না, টাটকা মাছ দাদা, এই মাছ টাটকা। এগুলো কেজি বা দাদা কত? 900 টাকা কেজি। আর ওটা পিয়ালি 130। ওই ট্যাংরা গোলসা 200। ওই ভাঙ্গা এটা কি বলে জানি গাড়িয়া 600 টাকা কেজি। এই মাছগুলো পাওয়া মুশকিল, তাই না? এই মাসে এই বাজারে মাছ কম, আপনি কয়েকজনই দেখতেছি। এগুলো যমুনার শিক্ষিত মাছ। হ্যাঁ, এই মাছগুলো লেখাপড়া জানে, ওই যে বাইরের কাছে তাই এই মাছগুলো লেখাপড়া জানে, শিক্ষিত মাছ, যমুনার শিক্ষিত মাছ। হ্যাঁ, কত করে কেজি? 1000। চিংড়ি 1400, পিয়ালি 600। এটা মিক্স মিক্স 800। এসব তো বেশি না কম দাম?
না পিয়ালি না, হ্যাঁ পিয়ালি রে, না সিএল এর পিয়ালি কি? হ্যাঁ আজকাল প্রথম শুনলাম পিয়ালি আর সিএল। ও কত করে কেজি এটা? 550 টাকা কেজি। আর ট্যাংরা কত করে বেচতেছেন?
440 আর ওটা 600।
440, 600। বাজার কি বেশি মনে হচ্ছে না? ঠিকই আছে ভাই, বাজার কি সবচেয়ে বেশি না কম কেনাকাটা? হ্যাঁ না, আপনাদের কম বেশি বোঝা মুশকিল, কারণ আপনারা মাঝখানে ডাক তুলে খুব রিস্ক করে আপনার ব্যবসায়, কারণ যদি 2 টাকা কম হয় আর এই মাছ পাওয়া যাবে না, খুব কঠিন। হ্যাঁ দিবে না, কারণ ডাকে মাছ নেওয়া। দাদা মাসি নাকি এলাকায়? মাসি না, মাসি ভালো, মাসি হলে ফরমালিন নাই। হ্যাঁ দাদা ফাইন মাসি। দাদা গুতো টাকা কত করে?
দাম কম একবারে
100 টাকা কেজি। এক পোয়া 400 টাকা কেজি। দাম কি কমে সপ্তাহে? হ্যাঁ ভাই বাজার কি অবস্থা, কম না বেশি মনে করতেছেন? এরকম। দাদা ভালো আছেন? কাতল বড়টা কত করে? 550। ওটা হাতে আছেন কিন্তু তোলে তো ঠ্যাং ধরুন তো একটা বেশ শূন্য করেন তো দেই। হ্যাঁ না বড় মাছ দেখেন, মাছ আল্লাহ মাশাআল্লাহ বিশাল মাছ দর্শক দেখেন। হ্যাঁ তোলাই মুশকিল না, তোলাই মুশকিল দেখেন। হ্যাঁ কত আছে দাদা এটা? কত করে কেজি এটা? 550। কত দেওয়া যাবে তাও? কম হলেও 500 কম দেওয়া যাবে না। এগুলো কোথা থেকে কালেকশন করেন বড় বড় মাছ? ও সলঙ্গা রোডে তো আর নাই, ভোরে বাজারে না? বাজার দুই ভোরে কটা থেকে শুরু হয়? আর একটা 11টা থেকে। হ্যাঁ এটা কি মাছ বলো দাদা? এটা কি সিলভার? কতটুকু আছে বড়টা? কেজি চারেক আছে। কত করে কেজি? 280 টাকা কেজি। দেখেন ধুনুটের হাটের বাজারটা ভালো, দাম কিন্তু খুব একটা বেশি মনে হচ্ছে না, ও রেগুলার যে দামে সেই দামই। হ্যাঁ ফাইন, ফাইন। দাদা পবদা কত করে? 320। দাম কমই আছে, বেশি নাই। দাদা সরবটি কত করে? 200 টাকা কেজি সরবটি। ফাইন, বেচা লেগে গেছে। ফাইন, ফাইন মাছ। দাদা ইয়া কত করে? তেলাপিয়া 170। দাম কি আগের মতোই আছে? একটু বেশি আছে। হ্যাঁ, 170 টাকা কেজি তেলাপিয়া। মোটামুটি হাটটা মোটামুটি দেখার চেষ্টা করলাম, ভালোই কিন্তু, খারাপ না। হ্যাঁ, ধুনুট হাট বিশাল হাট। হ্যাঁ, এমন সময় একটু পরে ঢোকারই চান্স পাওয়া যাবে না। হ্যাঁ, এত বড় হাট। আমার সামনেই সবজির হাট, আমরা একটু সবজির হাটটা দেখার চেষ্টা করি, চলেন। দর্শক, হাটের এই পাশটা গৃহস্থলী দেখেন, গৃহস্থলী সব জিনিসপত্র ফাইন, বাঁশের সব গৃহস্থলী। হ্যাঁ হ্যাঁ, এই পাশে দেখেন সেম গৃহস্থলী সব বাঁশের। ভাই এটার কি নাম ভাই? পলি। কত করে পিস? 150 টাকা পিস। মাছ মারার ফাঁদ, সব বাঁশের তৈরি দেখেন, ফাইন, সব বাঁশের তৈরি। গৃহস্থলীর যতই আছে। এটা দেখেন, এটার নাম কি বলে ভাই? কি নাম? খালই। খালই, হ্যাঁ, খালোর মাছ তো খালই, খালই, খালই। হ্যাঁ, বিদেশে চলে যাবে সব খালই। হ্যাঁ, এই যে মাছ মারা খালই মালে সব আছে এখানে, ঢাকাও আছে, হ্যাঁ, সাপটা।
ও ঝাঁটাও আছে, সাপটাও আছে,
হ্যাঁ, এই পাশটা শুরু হলো সবজির হাট। হ্যাঁ, দেখেন একদম গৃহস্থ সব কি সুন্দর করে বসছে দেখেন। হ্যাঁ, ফাইন সবজির হাট। কাকা বেচাকেনা করলো। হ্যাঁ কাকা, বেগুন কত করে বেচলেন? 50 টাকা কেজি। সেই খুশি কাকা, দাম বেশি পাইছেন তাই না? জমি কতটুকু লাগাইছেন? ভালোই ফলন কেমন হয়েছে? দামও ভালোই পাচ্ছেন, বাহ মার্শাল্লাহ, দামও ভালো ফলনও ভালো না? ফাইন। পটল ফাইন। এটা কি বলে? ঝিঙে কত করে? 30 টাকা কেজি। পটল? পটল 20। আচ্ছা, ঢেঁড়স 30। চাষ করেন না বেচে কেনে বেচেন? চাষ কেমন হয়েছে? ভালো হয়েছে। হ্যাঁ, ছেলেপেলে কয়টা? বাহ মার্শাল্লাহ। ওগুলো কি করে? লেবরা? Fine, good. হ্যাঁ, নিজে কষ্ট করেন। হ্যাঁ ঠিক আছে, ফাইন। ও লেবু কত করে?
10 টাকা হালি।
10 টাকা হালি। বাহ, দেখেন দর্শক, আমাদের কৃষকদের মনে কি সুন্দর হাসি, যত দুঃখ কষ্টই থাক, হ্যাঁ হাসি থাকবেই মার্শাল্লাহ। এ পাশেও কি কাকা কিনছেন? এত বড় কে? দর্শক বিশাল লতি দি, শোনো করেন তো এটা, এক পিস এক পিস এক পিস। হ্যাঁ দে শোনো করেন, দেখছে লতি। হ্যাঁ চাষ করছেন? Fine fine. কত করে আটি? 20 টাকা। দেখছেন লতি কত বড় লতি দেখেন একদম, হ্যাঁ বিশাল, কাকার সে বড়। ঠিক আছে।
কাকার সে বড় গলা ধরে,
হ্যাঁ গলা ধরে না? আর গলা না ধরলে খাবো কেটা?
গলা ধরে খাওয়া দাওয়া শুলিয়ে বাপু।
গলা যদি না খায় দে। হ্যাঁ ফাইন। দেখেন এদিকে হ্যাঁ ছেড়ে দিছি বা, ফাইন। হ্যাঁ কাকা ওটা কি বলে ভাই? ও ভাই কি এটা উস্তাক বলে, আপনি কি বলেন? করলা কত করে? 40 টাকা কেজি। করলা দাম একটু বেশি। কাকা ভালো আছেন? মার্শাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ এদিকে দেখেন সবজির হাট বিশাল লম্বা, দেখেন এদিকে রাস্তায়। হ্যাঁ তাছাড়া কিন্তু মাঠের মধ্যে, একদম মাঠের মধ্যে হাট, কারণ মাঠের মধ্যে যাওয়ার চেষ্টা করি, বিশাল। হ্যাঁ দেখেন পুরা মাঠ, যদি একটু বৃষ্টি, মাত্র বৃষ্টি হয়ে গেছে, আবার এখন রোদ উঠছে। হ্যাঁ বৃষ্টি হওয়ার পর রোদ উঠছে। কাকা পেঁয়াজ কত করে? 50। কাঁচামরিচ 40, এর বেশি চালান মনে হয়, ওদিক 30 টাকা শুনলাম, ছোট। আচ্ছা পটল কত করে? 20 টাকা। পেঁপে ওই বাজারে বেশি, আপনারা কম বেচতেছেন। আচ্ছা কাকা আপনি পেঁয়াজ কত করে? 45, একটু ছোট সাইজ, কিন্তু আমার কাছে মনে হয় এই পেঁয়াজই ভালো। হ্যাঁ একটু কোটা একটু কষ্টই, একটু ছোট হয়, মা বোন একটু রাগ করে না, বড় হলে মজা পায়। আর কত মজা, হ্যাঁ এখন তো সবই কিনতে পাওয়া যায়। না না ভালো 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 বেশি এটা ই ভালো, ছোট ছোট পেঁয়াজগুলো ভালো, বিলাতি না, ফাইন ফাইন, ঠিক আছে। ভিতরে যা দেখি কি অবস্থা। দর্শক হাটের লোকজন যেমন সুন্দর, হ্যাঁ তেমনি হাটটাও সুন্দর। দেখেন গ্রামে ঘুরলে, হাট বাজারে ঘুরলে লোকজনগুলো কত সুন্দর, দেখেন কি সুন্দর কথা বলে, কি আন্তরিকতা। আপনি যাই বলেন শহর বাজারে এই আন্তরিকতা কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ খুব সুন্দর দেখেন, দেখেন পুরো হাটটা একদম মাঠের মধ্যে, উপরে মাঠ। হ্যাঁ আরও যে চলতেছে কবিরাজি ওষুধ, দেখেন হাটের মধ্যে ফাইন, মাঠের মধ্যে হাটটা। রোদ লাগছে ভাই, রোদ আসলে কষ্ট, বৃষ্টি আসলে কষ্ট না। আলু কত করে? 20। মুখি মুখি 40। রসুন 100। কাঁচামরিচ 30। হ্যাঁ কাকা বেগুন কত করে? ওরে পোকা আছে, আর ভালো হলে পারে 50। হ্যাঁ আসছে কিছু দেন, ফাইন। হ্যাঁ ফাইন ফাইন। এটার পাশে দেখেন পুরো হাটের মধ্যে সবজি লবণ থেকে শুরু করে হ্যাঁ সবই আছে। হ্যাঁ দেখেন দেখেন বিশাল হাট। হাটের মধ্যে দেখেন সুন্দর সুন্দর, দেখেন একটা দোকানে ফাইন শাক সবজি।
হ্যাঁ ভাই, বেগুন কত করে ওটা কালোটা? 40, 40 টাকা কেজি বেগুন এটা। পটল কত? পটল 20। ফাইন। দাম কি আগের মতোই আছে তাই না? বাড়েও নয় কমেও নয়। ফাইন। ধুনুটে মাঠের মধ্যে হাট, কিন্তু মাঠের মধ্যে সুন্দর, কিন্তু বিশাল মাঠের একটা সাইডের হাট, সবজির হাটও লাগছে এখানে, অনেক কিছু আছে। পাশে আবার যে কাঠের জিনিসপত্র আছে, মানে কাঠের গ্রামীণ হাটে যে কাঠের জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়। ফাইন, দেখেন সুন্দর। ভাই আলু কত করে? 15। দেখছেন আলু 15। আলু 15, বটবটি, এটা একটা নতুন ফল দেখতেছি। হ্যাঁ, কে 10 টাকা বলবে কেন? দিবেন 10 টাকা? ও তো খাবো, আপনারা দেন 10 টাকা দিবেন। দাম হিসেবে বলেন, পাকা লোক কিন্তু সব নিয়ে যাবো বলে কিনে, মনে রাখেন না। ওটাকে আমি তো জিজ্ঞেস ওটা তাই বলছি না আমি, দেন 10 টাকা দিবেন, কম আছে দেন। মিথ্যা বলা যাবে না, তথ্য ভুল করা যাবে না। হ্যাঁ দর্শক, এই পাশে ভাই বটবটি কত করে? বটবটি 40 টাকা কেজি না? হাফ কেজি আছে মনে হয়। বেগুন 40। ফাইন। দেখি ওই জায়গায় ঢেঁড়স বেচতেছে। ভাই ঢেঁড়স কত করে? হ্যাঁ 10 টাকা, 40 টাকা কেজি, বেশি হলো না দাম? এক সময় কম এক সময় বাড়ে না। হ্যাঁ না, আজকে তো দাম বেশি, এর আগে আমি 20 টাকা কেজি নিছি। হ্যাঁ আজকে তো চলছে 40 টাকা কেজি লাগাইছে। ওই যে একটু আমদানি কম, বেচছেন না? হ্যাঁ দেখেন, হ্যাঁ রোদ বৃষ্টি ছেড়ে গেছে, দাম বেড়ে গেছে, এই তো অবস্থা। দর্শক বিশাল হাট, ঘুরে ঘুরে দেখাতে দেখাতে বিশাল বড় হাট। তারপরে শেষের দিকে আসছি আমরা। চলেন আমরা গলির ভিতরে বেরোইতেও দেখেন, হ্যাঁ সামনে সবজির হাট, মানে একদম রাস্তার শেষের দিকে। হ্যাঁ হাটের মধ্যে দেখেন ফাইন। দেখেন ফাইন। ড্রাগন কত করে? 160। ড্রাগন 160 টাকা কেজি। দেখেন হাট, বিশাল হাট, ছোট হাট না। আমরা শেষের দিকে চলে আসছি, দেখেন কুশাল কিন্তু চলে আসছে হাটে, হাটে কিন্তু কুশাল চলে আসছে। ফাইন। দর্শক ধুনুট হাট থেকে আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। মনে রাখবেন এই ধুনুট হাট সপ্তাহে দুদিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।